ওয়ান উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, উকবা ইবনে আমির থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু ফিস সুফফা, আমরা মাদ্রাসাতুস সুফফায় বসা, আল্লাহর রাসূল একদিন আমাদের কাছে আসলেন। আল্লাহর রাসূল আমাদের কাছে আয়েশা বললেন, আইয়ুকুম ইউহিব্বু আন ইয়াগদুয়া ইলা বুতহান আবিল আকিক, তোমাদের মধ্যে কে আছো প্রতিদিন বুতহান আকিক, মদিনার দুইটা জায়গা, বুতহান আকিক মদিনার নিকটবর্তী দুইটা জায়গা, একটার দূরত্ব হচ্ছে একশো কিলোমিটার, একটার দূরত্ব কত কিলোমিটার? একশো কিলোমিটার। এখান থেকে মনে করেন সিলেট পার একটু কম বেশ, কিন্তু রসুল বলেন কে আসো তোমাদের মধ্যে প্রতিদিন সকালে ওই একশো কিলোমিটার দূরে বুতহান অথবা আকিক যাইবা, ওখানে বড় বড় উটের বাজার হয়, গিয়ে একটা দামি উট কিনে নিয়ে আইসা আল্লাহ রাস্তায় সদকা করবা, কে আসো? সাহাবারা বলে কুল্লুনা ইয়া রাসূলুল্লাহ, আমরা আছি। আল্লাহর নবী বলে তাইলে শোনো, ফালা আইয়াগদুয়া আহাদুকুম ইলাল মসজিদ কুল্লা ইয়াউমিন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন সকালে আল্লাহর ঘর মসজিদে গিয়ে ফায়াতাআল্লামা আয়াতাইনি মিন কিতাবিল্লাহ, আল্লাহর আয়াত দুইটা, কোরআন থেকে দুইটা আয়াত শিখে, দুইটা আয়াত প্রতিদিন সকালে গিয়ে মসজিদে দুইটা আয়াত যদি কোরআন থেকে শিখে, আল্লাহর রসুল বলেন ওই দামি উট আল্লাহর রাস্তায় সদকা করার চাইতে বেশি সওয়াব। একটা আয়াত একটা উট। নবী বলে ওয়া ইন সালাস ফা সালাস, আয়াত যদি তিনটা হয় উটও তিনটা, আয়াত যদি চারটা হয় উটও চারটা। এবার আপনি বলেন, এখন কতটা খেয়াল করে শুনবেন, আপনি বলেন একটা আয়াত শিখার দ্বারা যদি একটা উট, দামি উট, আরবের সবচাইতে দামি উট, ধরে নেন চল্লিশ লক্ষ টাকা, যদি একটা আয়াত শিখার দ্বারা একটা দামি উট সদকা করার সওয়াব হয়, তো আমাদের মাদ্রাসায় নূরে মদিনার হেফজখানার ছাত্ররা সেই কবে ফজর চারটায় ঘুম থেকে জাগ্রত হয়, আবার রাত দশটা পর্যন্ত প্রতিদিন যদি আমরা চারশো আয়াতও ধরি যে এরা তেলাওয়াত করে, এবার চারশো উটের দাম কত হবে চিন্তা করেন। রসুল তো বলছেন একটা আয়াত শিখা মানে একটা উট আল্লাহ রাস্তায় দান করার সওয়াব। এবার প্রত্যেকটা ছাত্র দৈনন্দিন মিনিমাম না হলেও পাঁচশো আয়াত পড়ে, পাঁচশো উট, সুবহানাল্লাহ বলেন, পাঁচশো উট, পাঁচশো। এবার যে এই অল্প বয়সে যার এখনো গুনাহ নেকি লেখা হয় নাই, বোনাস সব বোনাস স্টক করে রাখা হচ্ছে, যার এখনো আমলনামা লেখাই শুরু হয় নাই, এই ছেলেটা যদি এখন থেকেই প্রতিদিন পাঁচশো উট আল্লাহ রাস্তায় দান করার সওয়াব প্রতিদিন অর্জন করে, আখিরাতে তার মর্যাদাটা কেমন হবে? এই কোরআনওয়ালার মর্যাদা কেমন হবে বলেন? আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ বলবে ইকরা, তুই পড়তে থাক, ইকরা, তুই পড়তে থাক, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি পড়তে থাকো পড়তে থাকো, তোমার পড়া যেখানে শেষ জান্নাতে তোমার মাকাম সেখানে যাবে। সুবহানাল্লাহ। তুমি পড়তে থাকো, তুমি পড়তে থাকো। এবার শুধু তাকে দিবে না, এই ছেলেটা এতগুলো আয়াত পড়ার পিছনে তার মা বাবার অবদান আছে না নাই বলেন? আছে। তার মা বাবা কোরআন ছাড়ে নাই, কোরআন ওয়ালা। এবার আল্লাহর রসুল বলে তাকে জান্নাতে মাকাম দেওয়ার পর আল্লাহ বলবে এই ছেলেটার মা বাপ কোথায়, নিয়ে আসো আমার সামনে। এরা আসবে, সমস্ত হাসরবাসী তাকায় দেখবে, এরা তাকায় দেখবে। এবার আল্লাহ বলবে উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। এরা এদের সন্তানকে কোরআন থেকে দূরে সরায় নাই, কোরআনের ভিতরে ঢুকায় দিছে, নিজেরাও কোরআনের সাহায্য সহযোগিতা করেছে। ফেরেশতারা আজকে এদের মাথায় দুইটা মুকুট পরিধান করায়। এবার মুকুট পরিধান করানো হবে। দাউহু আহসানু মিন দাউইশ শামস, যেই মুকুটগুলোর আলো সূর্যের আলোর চাইতে কোটি কোটি গুণ বেশি হবে। তখনও কিন্তু ফের ওই যে প্রথমের কথা মনে রাখেন, প্রথম যে বলছিলাম চতুর্দিকে ফেরেশতাদের বাউন্ডারি আছে না নাই? বলেন আছে না নাই? এবার যখন দেখবে আমার পাশের বাড়ির সিএনজি চালকের ছেলেটা হাফেজ, আর এই সিএনজি চালকও নামাজ পড়তো, সাধ্য অনুপাতে কোরআন অনুযায়ী আমল নামাজ পড়েছে, দান সদকা করেছে, কোরআনের হালাল হারাম মেনে চলছে, তারে আল্লাহ জান্নাত দিয়ে দিছে। তখন পৃথিবীর কোটি কোটি ব্যবসায়ী নিজের সন্তানকে কোরআন থেকে দূরে রাখার কারণে, নিজে কোরআন থেকে দূরে থাকার কারণে আফসোসে নিজের হাতগুলো কামড়াতে থাকে। ওয়ায়াউমা ইয়াআদ্দুজ যালিম ওয়ায়াউমা ইয়াআদ্দুজ যালিম, নিজে নিজের হাতগুলো কামড়াতে থাকে। কি করলাম, নিজে কোরআন শিখলাম না, সন্তানটাকে কোরআন শিখাইলাম না, করলামটা কি আমি, আমি করলামটা কি ভাই, আমি আফসোস করে কাঁদতে থাকবে আর হাত কামড়াতে থাকবে। কোরআন শিখা, এই দ্বিতীয় নাম্বার অর্থ ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন কোরআনকে শিখা ছেড়ে দিয়েছিল। কোরআন শিখা কি করে দিয়েছিল বলেন? ছেড়ে দিয়েছিল। তিন নাম্বার, আল্লাহ রসুল যে বলবে আল্লাহ এরা এই উম্মত কোরআন ছেড়ে দিয়েছে, এর অর্থ হচ্ছে আল্লাহ এরা কোরআন অনুযায়ী চিকিৎসা ছেড়ে দিয়েছে, মাজারে গিয়ে ভণ্ড যত্রতত্রর কাছ থেকে মন্ত্র নিয়ে আসছে। কোরআনে আমি অনেক চিকিৎসা দিছি, আল্লাহ বলে আমি অনেক চিকিৎসা দিছি, আল্লাহ রসুল বলে আল্লাহ আপনার দেওয়া চিকিৎসাগুলো আমি বর্ণনা করে আসছি, কিন্তু তারা কোরআন অনুযায়ী চিকিৎসা করে নাই। কোরআন অনুযায়ী কি করে নাই বলেন না, কি করে নাই? মনে করেন কারো সন্তান হয় না, গেছে এক ভণ্ডর কাছে, ভণ্ডর কাছে গিয়ে সন্তান আমার তাবিজ নিয়ে আসে, চিকিৎসা নিয়ে আসে, অথচ সন্তান হওয়ার চিকিৎসা কোরআনে আছে না নাই? আরে বলেন আছে না নাই? সূরাত নূহের মধ্যে আল্লাহ বলে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। কেউ যদি ইস্তিগফারের ওষুধ লাগায়, আমি রব কথা দিচ্ছি, আমার কোরআন কথা দিচ্ছে, তোমার সন্তান আল্লাহ দিয়ে দিবে।
আল্লাহ কোরআনে সব চিকিৎসা দিয়েছে। এজন্য আল্লাহ কোরআনে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। এই আয়াতের ব্যাখ্যায় আছে কোরআন অন্তরের চিকিৎসার ঔষধ, কোরআন মানুষের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের চিকিৎসার ঔষধ। সুবহানাল্লাহ বলেন। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব জাদুল মাআদ ফি হাদি খাইরিল ইবাদ, ওই কিতাবের মধ্যে লেখেন আল কোরআন হুয়া শিফাউত তাম, পৃথিবীর ইতিহাসে কোরআন একমাত্র পরিপূর্ণ ঔষধ। সুবহানাল্লাহ বলেন। কোরআন একমাত্র পরিপূর্ণ ঔষধ। ওনার একটা কিতাব আছে আদ-দা ওয়াদ দাওয়া, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন লাম ইয়ানজিলিল্লাহু আযজা ওয়া জাল্লা মিনাস সামাই শিফাআন ফি ইজালাতিদ দাই মিনাল কোরআন। ইমাম ইবনুল কাইয়িম বলে আল্লাহর কসম, আসমান থেকে রোগ ব্যাধি দূর করার ক্ষেত্রে কোরআনের চাইতে পাওয়ারফুল আর কোনো ঔষধ নাই। আমরা এই কোরআন দ্বারা চিকিৎসা করি। হুজুর আপনি বড় বড় আলেমদের নাম বলতেছেন, নবী বলছে কিনা সেটা বলেন। হ্যাঁ, রাসূলও বলছে। ইবনে মাজাহ পঁয়ত্রিশশো এক নম্বর হাদিস, ওয়ান আলী ইবনে আবি তালেব, আলী ইবনে আবি তালেব থেকে বর্ণিত আল্লাহ রাসূল বলেন খায়রুদ দাওয়া আল কোরআন। নবী বলেন সর্বোত্তম ঔষধ হচ্ছে আল কোরআন। সর্বোত্তম ঔষধ কি? সবাই বলেন, জোরে বলেন, সবাই বলে না, সবাই বলে না, সবাই বলে। সর্বোত্তম ঔষধ কি বলেন? কোরআন। সবচেয়ে দামি ঔষধ, সবচেয়ে পাওয়ারফুল ঔষধ কোরআন। এটা কতটা পাওয়ারফুল? ইমাম নববী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আত-তিবিয়ান ফি আদাবি হামালাতিল কোরআন, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, ইমাম নববী লেখেন যে ইদা কানাল কোরআন কুরিআ ইন ইদা কানাল মারিদ কুরিআ ইনদাহু আল কোরআন, যদি কোনো অসুস্থ ব্যক্তির সামনে কোরআন পড়া হয়, ওয়াজাদা লিযালিকা খিফা, ওই অসুস্থ ব্যক্তির সামনে যত কোরআন তেলাওয়াত করা হবে সে নিজের তত সুস্থ অনুভব করবে। উনি দৃষ্টান্ত দিয়েছেন, উনি বলে দাখালতু আলা খাইসামা, আমার এক বন্ধু ছিল খাইসামা, সে শুনছে অসুস্থ, মৃত্যু সন্নিকটে চলে গেছে। তিনি বলেন, মুতাররিফ বলে।